আইটেম একটা টোটাল আমার এক দোকানে সাত আটটা দোকানের আইটেম আছে। যেমন ধরেন জুয়েলারি আইটেমের জন্য আলাদা দোকান, শোপিসের জন্য আলাদা দোকান, ফান্ডার জন্য আলাদা দোকান, ফুলের জন্য আলাদা দোকান, ডায়েরি স্টেশনারি আইটেমের জন্য আলাদা দোকান।
ফুলের জন্য আলাদা দোকান।
আমার এক দোকানে অন্তত দশটা দোকানের আইটেম পেয়ে যাবে কোনো কাস্টমার আসলে। বাকি একটা তার একটা দোকান চালু করার জন্য, শোপিস ইমিটেশন দোকানের জন্য সব ধরনের আইটেম আমার এক দোকানে পেয়ে যাবে।
ঠিক আছে।
হচ্ছে চকবাজারের মদিনা আশিক টাওয়ার, চকবাজারের সবচেয়ে বড় মার্কেট যেটা আশিক টাওয়ারের আন্ডারগ্রাউন্ড।
হুম হুম
আমাদের আন্ডারগ্রাউন্ডে আসলে আমাদের দোকানের নাম মুন কালেকশন অথবা ইকবাল ইমিটেশন, এই দুইটা দোকানের যে কোনো একটা বললে যে কেউ দেখিয়ে দিবে।
আচ্ছা, দেখে দিই।
এই চুড়িগুলো আছে, এগুলো হচ্ছে মাত্র সত্তর টাকা করে, চার পিসের দাম মাত্র সত্তর টাকা।
আচ্ছা,
এরপরে এই এই চুড়িটা আছে, এটা চার পিসের দাম মাত্র পঁচাত্তর টাকা করে। তারপরে এটার মধ্যে একটু ভালো কোয়ালিটির আছে, এটা হচ্ছে চার পিসের দাম হচ্ছে একশো বিশ টাকা করে। তারপরে এগুলো আছে চব্বিশ পিসের, চব্বিশ পিসের এটা হচ্ছে মাত্র নব্বই টাকা, চব্বিশ পিস চুড়ি মাত্র নব্বই টাকা।
ওকে।
তারপরে এই চুড়িটা হচ্ছে, এগুলা কালার গ্যারান্টি কোয়ালিটি মানে এগুলো ছয় মাস এক বছরের কিছু হবে না, দেন গ্লেসটা দেখলে বুঝতে পারবেন। এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে। তারপরে এগুলো আছে আপনার আট পিসের ভিতরে, এগুলো হচ্ছে দুইশো বিশ টাকা করে। এগুলো অনেক ভালো, কালার গ্যারান্টি ছয় মাস এক বছরের কিছু হবে না কাস্টমার।
আচ্ছা আচ্ছা,
এরপরে এই চুড়িটা আছে, এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে, এগুলো সানির, এগুলো কালার গ্যারান্টি ছয় মাস, জি আট পিস চার জোড়া, হ্যাঁ আট পিস।
চার পিস না ভাই? চার জোড়া।
তারপরে এগুলো আছে, এগুলোও একই কোম্পানির, এগুলো অনেক ভালো থাকে কালার গ্যারান্টি, এগুলো হচ্ছে একশো আশি টাকা করে আট পিসের দাম। তারপরে এগুলো আছে, এটাও আট পিসের ভিতরে, এগুলো হচ্ছে একশো চল্লিশ টাকা, ওটা থেকে একটু নর্মাল। তারপরে আছে এই চুড়িগুলো আছে, এগুলো হচ্ছে আট পিসের ভিতরে, এগুলো হচ্ছে একশো ষাট টাকা করে। এগুলো অনেক কোয়ালিটি হেভি, এগুলোতে দেখা গেছে বাঁকা হবে না, অনেক চিকন চুড়িগুলো চাপ দিলে বাঁকা হয়ে যায়, এটাতে যত জোরে বল প্রয়োগ করবে কিছু হবে না।
ওকে, পাকা হবে না।
তারপরে এগুলো আছে চার পিসের ভিতরে, এগুলো সুন্দর অনেক ভালো, এগুলো হচ্ছে একশো তিরিশ টাকা করে। তারপরে এগুলো আছে আট পিসের ভিতরে, এই চুড়িগুলো আছে, এগুলো হচ্ছে একশো ষাট টাকা করে। তারপরে এগুলো আছে আট পিসের ভিতরে, এগুলো হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে। এরপরে আট পিসের ভিতরে এটা আছে একশো বিশ টাকা করে, আট পিসের ভিতরে একশো বিশ টাকা অনলি। এরপর আট পিসের আমার কাছে সবচেয়ে কম দামি যেটা আছে সেটা হচ্ছে আট পিসের দাম একশো টাকা, মাত্র একশো টাকা। এরপর চার পিসের অসংখ্য মডেল আছে, চার পিসের এই আইটেমটা এটা হচ্ছে আপনার পঁচাত্তর টাকা করে, চার পিসের মাত্র পঁচাত্তর। তারপরে চার পিসের এর থেকে একটু ভালো এটা আছে আপনার হলো একশো তিরিশ টাকা করে। তারপরে এটা আছে চার পিসের ভিতরে একশো তিরিশ টাকা করে, এগুলো একটু কোয়ালিটি মানের। তারপরে চার পিসের এটা আছে একশো পঁচিশ টাকা করে, এগুলো হচ্ছে আবার ভিন্ন কোয়ালিটি।
হুম হুম
তারপরে চার পিসের এটা আছে গোল, গোলের ভিতরে এটা হচ্ছে একশো বিশ টাকা করে। তারপরে এটা হচ্ছে চার পিসের অনেক ভালো কোম্পানি, এটা হলো বিকের, হ্যাঁ এগুলো ভালো কোয়ালিটি, হ্যাঁ এগুলো ছয় মাস নিঃসন্দেহে, ছয় মাস এক বছরের বেশিও থাকবে, কিন্তু আমরা সাধারণত ছয় মাস বলে থাকি।
ঠিক আছে ভাই, কয় মাসের গ্যারান্টি থাকবে? এক এক জোড়া, এক জোড়া কত টাকা পড়ে ভাই?
এটা হচ্ছে একশো বিশ টাকা চার পিসের দাম, জোড়া পড়ে ষাট টাকা পড়ে, হ্যাঁ একশো টাকা অনায়াসে বিক্রি করা যায়।
ষাট টাকা জোড়া পড়ে।
যারা নাইনটি নাইন দোকান আছে ওরা কি করে, এগুলো অর্ধেক করে নিয়ে এগুলো বিক্রি করে। যেমন ধরো এই চুড়িটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে, এগুলো কালার গ্যারান্টি এক বছরও কিচ্ছু হবে না, ঠিক আছে।
হুম হুম ওকে ভাই, চমৎকার ভাই।
এগুলো হচ্ছে পঁচাত্তর টাকা জোড়া পড়ে, একশো টাকা করে অনায়াসে বিক্রি করা যাবে। তারপরে বেকিগুলোর মধ্যে অনেক ক্যাটাগরি আছে, এটা হচ্ছে সবচেয়ে কম দামিটা, এটা হচ্ছে একশো দশ টাকা করে। তারপরে এর থেকে ভালো মানের আছে এটা, এটা হচ্ছে হলো আপনার একশো পঞ্চাশ টাকা করে, পঁচাত্তর টাকা করে। এর থেকে আরো ভালো মানের আছে, সেটা আপাতত নেই, নতুন চুড়ি আসলে আমরা কাস্টমারকে আপডেট জানিয়ে দেবো। তারপরে এই চুড়িগুলো আছে, এগুলো হচ্ছে একশো চল্লিশ টাকা করে, ঠিক আছে, এটা হলো সত্তর টাকা করে জোড়া পড়ে। তারপরে এই চুড়িটা আছে চার পিসের দাম একশো টাকা, পঞ্চাশ টাকা জোড়া পড়ে মাত্র, চার পিস একশো টাকা। তারপরে এটা আছে চার পিসের মধ্যে, এটা চার পিস পড়ে হচ্ছে একশো তিরিশ টাকা, আপনার পঁয়ষট্টি টাকা করে জোড়া পড়ে। এরপরে এটা আছে চার পিস পড়ে একশো বিশ টাকা, ষাট টাকা জোড়া পড়ে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, দেখে দেন কয়েকটা, দেখে দেন কয়েকটা, দেখে
তারপরে আরো রুলির মধ্যে অনেকগুলো আইটেম আছে, যেগুলো রুলিবালা, যেমন ধরেন রুলিবালাটা আছে, এগুলো হচ্ছে আপনার একশো তিরিশ টাকা, পঁয়ষট্টি টাকা মাত্র রুলি।
জোড়া পড়বে। হুম,
কোনো রুলি সাধারণত দেখা গেছে দেড়শো টাকার নিচে কোনো কাস্টমার নিতে পারে না, এটা অনায়াসে দেড়শো টাকা বিক্রি করা যায় জোড়া।
আচ্ছা, হুম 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 হুম।
এটা হচ্ছে আপনার পঁয়ষট্টি টাকা জোড়া পড়বে।
এটাকে পঁয়ষট্টি টাকা জোড়া দিবেন আপনি?
হ্যাঁ অবশ্যই,
মানে নোমান ভাই কিন্তু আসলে ফেক ভিডিও করে না, ভিডিও করে দুই বছর পর পর। এখন যা জেনে বলতে সব জেনুইন, আপনারা শেয়ার করে রাখেন, প্রতিষ্ঠানটা হারিয়ে যাবে।
জি অবশ্যই।
ওকে ওকে ভাই, তারপরে দেখেন।
তারপরে এই পাথরের স্টোনের চুড়িগুলো আছে, এটা হলো স্টোনের পুরো বডিটা স্টোন, এটা হচ্ছে আপনার একশো আশি টাকা মাত্র।
ওকে,
তারপরে এর ভিতরে আবার একটা কম দামি আছে, যেমন ধরেন এই যে এইটা আছে কম দামির ভিতরে, এটা হচ্ছে একশো ষাট টাকা করে। তারপরে এটা আরো কমে আছে এই এই চুড়িটা, এটার মধ্যে কালার হয় তিনটা, সিলভার কালার, অক্সি কালার, সিলভারটা আছে এই যে, এটা হচ্ছে মাত্র নব্বই টাকা করে।
হুম,
তারপরে এটার মধ্যে এই চার পিসের গুলো আছে, এটা হচ্ছে একশো ষাট টাকা, মানে জোড়া হচ্ছে মাত্র আশি টাকা।
ওকে,
এই চুড়িটা তিনটা কালার হয়, যেমন ধরেন গোল্ডেন কালার আছে, রোজ কালার আছে, সিলভার কালার আছে। এটা হচ্ছে রোজ কালার বলে, এটাও একই দাম। তারপরে এটা আছে সিলভার কালার, এটাও সেম দাম।
মানে একশো আশি টাকা, ষাট টাকা, আশি টাকা জোড়া পড়বে, আশি টাকা জোড়া।
হ্যাঁ এটা হচ্ছে আশি টাকা, একশো ষাট টাকা চার পিস। তারপরে এটা আছে কুন্দন পাথরের ভিতরে, কুন্দনটা আছে একশো চল্লিশ টাকা, যেটা সত্তর টাকা জোড়া পড়ে।
হুম হুম, ওকে,
তারপরে হচ্ছে এটা আছে, এগুলা কালারিং এর মধ্যে বিভিন্ন শাড়ির সাথে জামার সাথে ম্যাচ করে এগুলো পড়ে।
ম্যাচিং করে পরে পুরো কম্বো সেট চুড়ি আর কি।
হ্যাঁ হ্যাঁ জি জি, এগুলো হচ্ছে একশো দশ টাকা সেট পড়ে, পঞ্চান্ন টাকা জোড়া পড়ে।
ওকে,
তারপরে ক্রিস্টাল এই চুড়িটা আছে, এটা সিলভার কালার হয়, গোল্ডেন কালার হয়, এটা হচ্ছে নব্বই টাকা মাত্র।
হুম,
এগুলো আগে অনেক বেশি রেট ছিল, এখন রেট কম, ঠিক আছে। এটার মধ্যে সিলভার কালারটাও আছে, সেম একই দাম নব্বই টাকা করে এগুলো পিস পড়ে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তারপরে এর ভিতরে এই স্টোনের মধ্যে আরো ভালো মানের অনেকগুলো আছে, যেমন ধরেন এটা হলো দুইশো বিশ টাকা। তারপরে এটা আছে ছয় পিসের সেট, এটা হচ্ছে দুইশো ষাট টাকা।
ভাই, এই একটা চুড়ি ভাই দুশো ষাট টাকা পুরো সেট না ভাই?
এগুলো হ্যাঁ ইন্ডিয়ান অরিজিনাল, হ্যাঁ ইন্ডিয়ান গুলো, এগুলো বাইরে অনেক রেট বেশি,
আপনারা এগুলো কিন্তু আপনারা ভাই এই এই একটা সেট আপনার আপনার কাছে কত টাকা কমে পাচ্ছে চকে অন্য অন্য দোকানের তুলনায়?
এগুলো তিনশো বিশ টাকা, তিনশো টাকা অনায়াসে। আরো দোকানগুলো কাস্টমার যাচাই করলে কাস্টমার নিজে বুঝে যেতে পারবে। এগুলো হচ্ছে এটা মাত্র দুইশো ষাট টাকা করে ছয় পিসের সেট।
আপনি দিচ্ছেন কত টাকা? ওকে,
এরপরে এটা আছে চার পিসের মধ্যে, এগুলো কোয়ালিটি মানের, এটা হচ্ছে দুইশো চল্লিশ টাকা।
হুম, আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে একটু নর্মাল আছে, এই যে এটা দুইশো বিশ টাকা।
হুম হুম
তারপরে এই যে এগুলো আছে দুইশো বিশ টাকা করে। এরপরে স্টোনের গুলোর মধ্যে আছে এই যে এটা, এটা মাত্র নব্বই টাকা, চার পিসের এটা নব্বই টাকা।
হুম, ওকে।
এরপরে বারো পিসের,
মানে চুড়ি নিয়ে যারা ব্যবসা করছেন, অনেক চুড়ি রয়েছে ভাই, যারা চুড়ি নিতে চান ভাইয়ের কাছে সুন্দর করে সাজানো রয়েছে, আপনারা আসবেন।
জি
ভাই যেগুলো রেটগুলো বলেছে একটু কেয়ারফুল ভাবে শুনবেন, যাতে করে আপনি যেখান থেকে কিনবেন ঠকবেন না। এই পাশে কি রেখেছেন ভাই?
এগুলোর মধ্যে হচ্ছে আপনার হলো লকেট চেইন টেন আইটেম, যেমন ধরেন এগুলো অনেক চাহিদা, এমআর এমআর চেইন বলে, এমআর চেইন গুলা আমার কাছে আমার কাছে সবচেয়ে কম দামে পাবেন।
এবারে পপুলার সবাই জানে ভাই, তিরিশ টাকা বিক্রি করা হয়,
এটা হচ্ছে মাত্র বারো টাকা এমআর চেইন।
বারো টাকা। এটা কি এবারে চেন সুতি চেন বলা হয়,
হ্যাঁ এমআর চেইনের মধ্যে, হ্যাঁ ওজি, এটা হচ্ছে ওজি কোম্পানি। আর এটার এমআর এর মধ্যে যেটা আছে সেটা হচ্ছে মাত্র ষোলো টাকা।
ষোলো টাকা। ওকে,
আর এগুলো আছে সব ধরনের ভ্যারাইটি, চিকন প্যাসেন বলেন, পার্টি চেন আছে, জিরা চেন বলে, বিভিন্ন ডিজাইন আছে, যারা কিনে তারা বুঝতে পারে। এগুলো মাত্র ছাব্বিশ টাকা, সব দোকানে আছে আঠাশ টাকা, উনত্রিশ টাকা, জি তিরিশ টাকা আছে।
তিরিশ টাকা বিক্রি করে। আপনি ছাব্বিশ টাকা দিবেন ভাই?
আমি মাত্র ছাব্বিশ টাকা দিচ্ছি। কাস্টমার এটা রেকর্ডিং করে রাখতে পারে, প্রয়োজনে স্ক্রিনশট নিয়ে রাখুক, সমস্যা নেই, হ্যাঁ আমি এ রেটে দিব।
অথবা শেয়ার করে রাখেন, মাত্র ছাব্বিশ টাকা। ওকে।
যে এরপর লকেটের মধ্যে অনেক রকমের আছে, যেমন ধরো এই লকেটটা আছে সত্তর টাকা করে, এই লকেটটা আছে পঞ্চাশ টাকা করে, এই লকেটটা আছে ষাট টাকা করে, এই বলটা আছে পঞ্চান্ন টাকা, বল বড়টা আছে পঞ্চান্ন টাকা।
হুম হুম
তারপরে এই যে এটা আছে একশো টাকা করে, এটা আছে ষাট টাকা। এই যে পজাটা এখনকার সবচেয়ে ভালো চলতেছে, এটা হচ্ছে সত্তর টাকা করে।
হুম
এই লকেটটা আছে, এটার মধ্যে অনেকগুলো মডেল আছে, লাভ আছে, স্কোয়ার আছে, গোল আছে, ঠিক আছে। এটা হচ্ছে চল্লিশ টাকা মাত্র।
আচ্ছা,
তারপরে এই বড় লকেট গুলো আছে, লাভ অনেক রকমের লেখা থাকবে, লকেটটা দেখেন অনেক বড়, মাত্র পঞ্চাশ টাকা করে।
ওকে,
তারপরে এটা ছোটটা আছে পঁয়তাল্লিশ টাকা। তারপরে যে বল লকেট গুলো আছে, এগুলো অনেক সুন্দর দেখেন, একদম গোল্ডের মতো বোঝা যায়, জিনিসগুলো দেখলে বুঝতে পারবেন। এটা হচ্ছে মাত্র পঁচাশি টাকা। তারপরে এই লকেট গুলো আছে পঞ্চাশ টাকা। তারপরে এই লকেটটা আছে আপনার একশো টাকা। তারপরে এই লকেটটা আছে পঁয়ষট্টি টাকা। এগুলো সিলভার বডি আছে, গোল্ডেন বডি আছে। যে ব্রেসলেটের, এটা টাই ব্রেসলেট বলে আর কি, এটা বাড়ানো একদম বাচ্চা থেকে শুরু করে যত বড় সবার হাতে পরা যায়, এগুলো টাই সিস্টেম ছোট বড় করা যায়।
আচ্ছা, ওকে
যেমন এটা থেকে শুরু, এগুলো সব পঁয়ষট্টি টাকা করে, এগুলো আছে আশি টাকা। আর এগুলো যা আছে সবগুলো সত্তর টাকা করে, ছোট হোক বড় হোক যত ডিজাইন আছে এডি স্টোনের সবগুলোর দাম মাত্র সত্তর টাকা।
ওকে, সত্তর টাকা। ওকে,
তারপরে এই ব্রেসলেট গুলো আছে, এগুলো পঁচাত্তর টাকা, এটা আছে সত্তর টাকা, এটা আছে পঁয়ষট্টি টাকা, এগুলো সব পঁয়ষট্টি টাকা করে। এগুলো আরো রেট বেশি, কিন্তু এখন কাস্টমারের জন্য রেট কমিয়ে দিচ্ছি। তারপরে এই সেট গুলো দেখেন, এগুলোর মধ্যে এগুলো মাত্র পঁচাশি টাকা করে, শুধু পঁচাশি টাকা।
আচ্ছা,
এগুলো একশো দশ টাকা, একশো টাকা সব দোকানে আছে, আপনি কাস্টমারের দোকান যাচাই করে নেবেন, এটা মাত্র পঁচাশি টাকা করে দিচ্ছি।
দুল সহ পঁচাশি টাকা। আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে এই এই সেট গুলো আছে, এগুলো একই দাম পঁচাশি টাকা ধরবো। তারপরে এই ব্রেসলেট গুলো আছে, দুইটা ব্রেসলেট এক জোড়ার দাম হচ্ছে একশো দশ টাকা, এটা আছে এক জোড়া একশো বিশ টাকা।
ব্যাঙ্গল।
কাস্টমার চাইলে সিঙ্গেল করে বিক্রি করতে পারবে, আলাদা প্যাকেট লাগলে আমরা দিয়ে দিব, ষাট টাকা পিস পড়ে। এই লকেটটা আছে, এটাতে লাভ হবে, প্রজাপতি হবে, বাটারফ্লাই, এটা হচ্ছে মাত্র পঞ্চান্ন টাকা। কানের দুল থাকবে, লকেট থাকবে, গোল্ডেন, পঞ্চান্ন টাকা।
আচ্ছা,
এটা প্রজা ব্রেসলেট, একটা আংটি থাকবে, একটা ব্রেসলেট থাকবে, মাত্র পঁয়ত্রিশ টাকা।
ওকে, ঠিক আছে,
তারপরে এই লকেট গুলো আছে, এটা হচ্ছে একশো টাকা, এটা হচ্ছে একশো টাকা, এটা হলো পঞ্চাশ টাকা, এটা মাত্র পঁচিশ টাকা। এটার মধ্যে বারোটা ডিজাইন হবে, মাত্র পঁচিশ টাকা।
পঁচিশ টাকা।
কাস্টমার চাইলে সত্তর আশি টাকা, একশো টাকা অনায়াসে বিক্রি করা যায়, পঁচিশ টাকার মাল।
ওকে,
তারপর হচ্ছে এটা আছে চল্লিশ টাকা, এটা আছে ষাট টাকা, এটা আছে ষাট টাকা। তারপরে এইটা আছে, এটা একটা দেখেন কম্বো সেট, এটাতে গলার সেট আছে, ব্রেসলেট আছে, পায়েল আছে, পুরোটা তিনটার একটা কম্বো, এটা মাত্র সত্তর টাকা করে।
হুম, ওকে
তারপরে এটা আছে আপনার পঞ্চাশ টাকা, এটা আছে পঞ্চাশ টাকা, এটা আছে ষাট টাকা। এই ব্রেসলেট গুলো আছে, এটা হলো আশি টাকা জোড়া। এই ব্রেসলেট গুলোর আরো ভিতরে অনেক মডেল আছে, এটা আমার কাছে বিশ টাকা থেকে শুরু।
ওকে, তারপর আংটি দেখ।
অনলাইনে এখন অনেক ভালো চলতেছে এই স্টোনের, এগুলা মানে ডায়মন্ড কাট বলে অনেক বেশি দামে বিক্রি করে, আমাদের কাছে মাত্র বাইশ টাকা করে পিস পড়বে এগুলা।
আচ্ছা আচ্ছা,
এটা মাত্র বাইশ টাকা। এটা সিলভার বডি আছে, গোল্ডেন বডি আছে। তারপরে এই যে ডায়মন্ড কাটের এই আংটিগুলো, এই স্টোনের এগুলো বিভিন্ন কালারের আছে, এগুলো হচ্ছে মাত্র পঞ্চান্ন টাকা করে। তারপরে যে এগুলোর মধ্যে আরো অনেক মডেল আছে, যেমন ধরো এই বাটারফ্লাই গুলো আছে, এগুলো সিলভার বডি হয়, গোল্ডেন বডি হয়, আরো অসংখ্য মডেল আছে। এটা হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ টাকা করে পিস পড়বে। তারপরে এই যে এগুলো হচ্ছে স্পিনার আংটি, এগুলোর মধ্যে আপনার দেখা গেছে স্পিনার সিস্টেম আছে, এগুলো অনেক ঘুরবে, এগুলো সিলভার গোল্ডেন, এগুলো হচ্ছে মাত্র একশো টাকা করে।
বাহ, সুন্দর তো ভাই।
এগুলো এডি পাথর, এগুলো দেখতে গেলে একদম ডায়মন্ডের মতো বোঝা যায়, এটাকে আর্টিফিশিয়াল ডায়মন্ড বলে আর কি, এডি স্টোন এগুলো।
আপনারা যারা ইমিটেশন নিয়ে ব্যবসা করেন, ভাইয়ের এই ভিডিওটা পুরোটা দেখবেন, কারণ ভাই আজকে ভিডিওতে এত সুন্দর করে প্রত্যেকটা আইটেমের একটা আইডিয়া শেয়ার করছে, যেটা দেখলে আপনি ঠকবেন না।
তারপরে এই নাকফুলগুলো আছে, এগুলো মাত্র আপনার আশি টাকা একশো টাকা ডজন, যেটা হচ্ছে আপনার ছয় টাকা আট টাকা পিস পড়ে, তিরিশ টাকা চল্লিশ টাকা ইভেন পঞ্চাশ টাকা পর্যন্ত বিক্রি করে।
হ্যাঁ, পিস পরে। ওকে।
তারপরে আংটির মধ্যে আরো মডেল আছে, যে কাপল রিং, যে কাপলটা আছে এটা সত্তর টাকা, অনেক কোয়ালিটি মানের, এগুলো দেখা যাচ্ছে সত্তর টাকা, একশো টাকা, দেড়শো টাকা অনায়াসে বিক্রি করা যায়।
হুম হুম। ওকে।
এছাড়াও আমাদের আংটির মধ্যে আরো অনেক কালেকশন আছে, এগুলো কাস্টমার যা যার পছন্দ মতো দুই পিস, দশ পিস, একশো পিস এরকম করে নিতে পারবে।
চমৎকার। ওকে। এটা
বেবি সেট গুলো আছে, এগুলো আমার কাছে মাত্র পঞ্চাশ আর পঞ্চান্ন টাকা, এগুলো মার্কেটে সব দোকানে পঁয়ষট্টি ষাট এরকম রেট পাবেন। তারপরে এই জুটি বক্স গুলো আছে, এটা আছে সত্তর টাকা, এটা আছে ষাট টাকা, এটা আছে পঞ্চান্ন টাকা, এটা আছে ষাট টাকা, এটা আছে পঁয়ত্রিশ টাকা। এই স্পেশালি এই ইয়েটা দেখেন, এগুলো আমাদের মার্কেটে একশো একশো দশ টাকা বিক্রি হয়, কাস্টমার যাচাই করে নিতে পারবে। আমি মাত্র পঁচাশি ধরবো। এটা আছে একশো দশ টাকা, এখানে অনেকগুলো মডেল আছে, এগুলো আছে আপনার সত্তর আশি পিসের মাত্র সত্তর টাকা করে।
ওকে। আচ্ছা।
আলফিনটা আছে আমার কাছে সত্তর টাকা, এর তুলি ব্যান্ডটা আছে এটা হচ্ছে পঁচাশি টাকা, এটা ছোটটা আছে সত্তর টাকা।
হুম হুম। ওকে।
তারপরে এগুলোর মধ্যে দেখেন এটা কম্বো সেট, এটা রাবার আছে, কাঁকড়া আছে, তুলি ব্যান্ড আছে, এটা হচ্ছে পঁয়ষট্টি টাকা করে।
হুম।
তারপরে এগুলো আছে কম্বো সেট, এটা হচ্ছে পঞ্চান্ন টাকা করে।
ওকে ভাই।
এরপরে আংটির ডজন গুলো দেখতে পারেন, এটা এটা হলো আশি টাকা, আর এটা ছোটটা আছে ষাট টাকা করে। এগুলো আছে।
আচ্ছা আচ্ছা।
এরপরে এক হাজার পিসের এগুলো আছে মাত্র একশো সত্তর টাকা করে, এক হাজার পিসের দাম একশো এক হাজার টাকা বিক্রি করা যাবে।
এক টাকা করে বিক্রি করবেন, এক হাজার বিক্রি হবে। ভাই দিচ্ছেন একশো সত্তর। ওকে ভাই। তারপর দেখেন অনেক আইটেম আছে দেখেন, মানে এক দোকানে আপনি সকল আইটেম পেয়ে যাবেন ভাই।
এটা একটু ঘুরে দেন।
এখান থেকে কিছু আইডিয়া শেয়ার করেন ভাই।
যে হেয়ার ব্যান্ড গুলো দেখতে পারেন, এগুলো মাত্র বিশ টাকা করে পিস পড়ে। এটা এটা আছে।
হুম হুম। একটা ভালো করে দেখিয়ে দেন ভাই, একদম দেখিয়ে দেন, স্ক্রিনশট নেওয়ার সুযোগ দেন।
এরপরে যে এগুলোর মধ্যে বিভিন্ন রকমের ডিজাইন আছে, এগুলোর মধ্যে হ্যাঁ জি মাত্র বিশ টাকা পিস, বিশ টাকা পিস পড়ে।
এটা ছিল মাত্র বিশ টাকা পার পিস। আচ্ছা, তারপর এটা হুম তিরিশ টাকা পার পিস দেখেন, চমৎকার।
এটা আছে কাজল হেয়ার, এগুলো হচ্ছে আপনার তিরিশ টাকা, এটা সবচেয়ে কম দামিটা আছে বিশ টাকা। তারপরে এটাও আছে বিশ টাকা করে পিস পড়ে, এটা আছে তিরিশ টাকা করে পিস পড়ে, এগুলো আছে পঁয়ত্রিশ টাকা করে পিস পড়ে।
হুম হুম। আচ্ছা। ওকে।
তারপরে এটা আছে পনেরো টাকা করে পিস পড়ে, এগুলো আছে তিরিশ টাকা করে পিস পড়ে।
আচ্ছা। হুম।
আর এগুলো আছে আপনার জোড়া পড়ে বিশ টাকা, পিস পড়ে দশ টাকা করে, এগুলো ক্লিপ সিস্টেম, ঠিক আছে।
দশ টাকা পার পিস পড়বে। আচ্ছা আচ্ছা।
তারপরে এখানের মধ্যে এগুলো আয়নাগুলো আছে, এগুলোর আরো অসংখ্য মডেল আছে। এটা হচ্ছে পঞ্চাশ টাকা পিস, পঞ্চাশ টাকা থেকে শুরু ষাট সত্তর আশি একশো বিশ পর্যন্ত আছে।
হুম হুম।
এরপরে এই ব্রেসলেট গুলোর মধ্যে অনেক মডেল আছে, এগুলো আপনার বিশ টাকা থেকে শুরু, সর্বনিম্ন দাম হচ্ছে বিশ টাকা, তারপরে তিরিশ পঁয়ত্রিশ, এরপরে পঁয়ষট্টি টাকা করে পিস আছে।
ওকে। হুম হুম। ওকে, ঠিক আছে ভাই।
তারপরে কাঁকড়ার মধ্যে আমাদের অসংখ্য মডেল আছে। এই যতগুলো আইটেম দেখতেছেন এগুলো কাঁকড়ার মধ্যে যত ডিজাইন দেখতেছেন এগুলো দামি।
হুম হুম।
কাঁকড়া এক টাকা থেকে শুরু করে এক টাকা থেকে শুরু করে একশো পঞ্চাশ টাকা পর্যন্ত, একশো আশি টাকা পর্যন্ত আমার কাছে কাঁকড়া রেট রেট আছে।
আচ্ছা আচ্ছা। কাঁকড়া রয়েছে দেখেন।
যেমন ধরেন যে এগুলো আছে আপনার পঁচিশ টাকা, এটা আছে বিশ টাকা, এটা আছে বিশ টাকা, এটা আছে বারো টাকা, এটা আছে পঁচিশ টাকা, এটা আছে বারো টাকা, এটা বারো টাকা, এটা বিশ টাকা, এটা পঁয়তাল্লিশ টাকা, এটা আছে পনেরো টাকা, তারপরে এটা আছে বিশ টাকা, এগুলো আছে পঁয়তাল্লিশ টাকা, এটা আছে পঞ্চাশ টাকা, এটা আছে পঁয়ষট্টি টাকা, এটা পঁয়ষট্টি টাকা, এটা পঁয়ষট্টি টাকা, এটা পঞ্চাশ টাকা, এটা পঁয়তাল্লিশ টাকা, এগুলো আছে মাত্র চল্লিশ টাকা। এটা সব জায়গায় পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ তেতাল্লিশ এরকম রেট পাবেন। এটা আছে আপনার বিয়াল্লিশ টাকা করে পিস পড়ে, এটা আছে চল্লিশ টাকা পিস পড়ে, এটা আছে বিয়াল্লিশ টাকা পিস পড়ে। উপরের কাঁকড়াগুলো দেখেন একটু একটু এক্সপেন্সিভ এগুলো, তারপর আমার কাছে রেট অনেক কম, একশো টাকা মাত্র। এটা বাইরে একশো দশ একশো বিশ আমাদের মার্কেটে রেট আছে। এটা আছে আপনার একশো টাকা, এটা আছে একশো দশ টাকা, এটা আছে একশো বিশ টাকা, এটা আছে একশো দশ টাকা, এটা আছে মাত্র নব্বই টাকা, এটা আছে একশো দশ টাকা, এটা একশো দশ, এটা আছে একশো দশ, এটা আছে একশো পনেরো, এরপরে এটা একশো দশ টাকা, এটা একশো বিশ টাকা, এরকম আরো অসংখ্য মডেল আছে।
হুম হুম।
এই ক্লিপগুলোর মধ্যে অনেক মডেল আছে, একশো বিশ টাকা শুধুমাত্র পাতা, এগুলোর অনেক মডেল আছে।
হুম
এরপরে এই জরি ক্লিপটা আছে, এটা হলো নব্বই টাকা, এটা আছে একশো টাকা। এই যে স্টার পিন অনেক ভালো চলে, এগুলো আমার কাছে মাত্র পঁয়ত্রিশ টাকা,
হুম হুম।
ওকে ভাই,
তারপরে এই যে পিন গুলো আছে পঁচাশি টাকা করে। এরপর শাড়ি ব্রোজ আছে, আর দুলের অসংখ্য মডেল আছে। এখনকার যেগুলো লেটেস্ট চলতেছে, যেমন এই দুলটা অনেক ভালো চলে পঁয়ষট্টি টাকা। এটা আছে বাটারফ্লাই পার্ল কানের দুল, যেগুলো হচ্ছে পঞ্চান্ন টাকা। তারপরে এই যে এডি স্টোনের এটা আছে ষাট টাকা, এটা আছে ষাট টাকা। এগুলো আছে চল্লিশ টাকা থেকে শুরু, এটা চল্লিশ টাকা, এটা পঁয়তাল্লিশ টাকা, এটা চল্লিশ টাকা, এগুলো আছে চল্লিশ টাকা। এরপরে আপনি গোল্ডেন বলেন, অ্যান্টিক বলেন, অসংখ্য মডেল আছে। এখানে সবগুলো ডিজাইন দেখানো সম্ভব না, কাস্টমার চাইলে সব।
যারা আসেন তারা দোকানে চলে আসেন।
জি,
দেখেন ভাইয়ের কাছে এডি সেটও কিছু রয়েছে, এই সেটগুলো পেয়ে যাবেন। আবার ব্রেসলেট অনেক আইটেম পেয়ে যাবেন যারা।
ব্রেসলেটের মধ্যে অসংখ্য মডেল আছে, ব্রেসলেট আছে, হেয়ার ব্যান্ডে যে এগুলো স্টার ব্যান্ড গুলো এখন বর্তমানে এগুলো অনেক মার্কেটে অনেক বেশি রেট, আমার কাছে মাত্র পঁচাত্তর টাকা।
হুম, আচ্ছা,
আর এটা আছে পঁয়ষট্টি টাকা, বারো স্টার হচ্ছে পঁয়ষট্টি, ষোলো স্টার হচ্ছে পঁচাত্তর টাকা। মানে কাস্টমারের জন্য এটা একটা অফার দিলাম। এগুলো নব্বই টাকা পঁচাশি টাকা রেট ছিল। তারপরে এই ব্রেসলেট গুলো আছে ষাট টাকা পঁয়ষট্টি টাকা। দেখেন ফোল্ডিং সিস্টেম এই ব্রেসলেট মাত্র ষাট পঁয়ষট্টি, বড়দেরটা হচ্ছে পঁয়ষট্টি টাকা, ছোটদের হচ্ছে ষাট টাকা।
হুম হুম,
যে কোনো হাতে পড়তে পারবে, এটা হলো ফ্রি সাইজ। এগুলো হচ্ছে মাত্র পঁয়ষট্টি টাকা করে।
আচ্ছা আচ্ছা
তারপরে হেয়ার ব্যান্ড গুলো আছে, এগুলো আছে আপনার একশো টাকা, এটা ছোটটা আছে আরো কম দামি। টিকলির মধ্যে অনেকগুলো মডেল আছে, এই টিকলি গুলো আছে মাত্র তিরিশ টাকা করে।
আচ্ছা আচ্ছা,
এগুলোর অনেক ভেরিয়েশন আছে। এরপরে জেন্টসের লকেট আছে, চেইন আছে, ছেলেদের অনেকে ছেলেদের আইটেম চায়, এগুলো বিভিন্ন নামের অক্ষর আছে তিরিশ টাকা করে। এগুলো যত মডেল দেখতেছেন একদম সব নামের অক্ষর আছে। তারপরে এই ছেলেদের এটা আছে সত্তর টাকা করে, এই চেনটা আছে ষাট টাকা করে, এই চেনটা আছে বিশ টাকা করে মাত্র।
বিশ টাকা পার পিস। ওকে নোমান ভাই, মূলত আপনার প্রতিষ্ঠান জুয়েলারি ইমিটেশন চুড়ির জন্য বিখ্যাত। চুড়ি কিন্তু অনেক কালেকশন রয়েছে।
জি, অনেক কালেকশন আছে, এগুলো সবগুলো আসলে স্যাম্পল দেওয়া সম্ভব নয়।
আবার এখানে দেখেন কাঁকড়া, থাই কাঁকড়া, চায়না কাঁকড়া, মানে এত সুন্দর সুন্দর আইটেম। আর রেট কেমন ভাই? রেট দিয়েছে ভাই, বলেছে আমার আন্ডারগ্রাউন্ডের দোকান, এক প্রতিষ্ঠান সব দোকান, খরচ অল্প লাভে বেশি সেল করা হয়।
জি ইনশাল্লাহ, হ্যাঁ, আমাদের এই জন্যই কাস্টমারটা আমাদের বেশি হয়, আমাদের আন্ডারগ্রাউন্ডে খুঁজে কাস্টমার এই জন্যই আসে যে এই একটা ফ্যাসিলিটি কাস্টমার পাবে সবসময়। রেট বলেন যতগুলা আমার কাস্টমারের যে সুযোগ সুবিধা, আপনি চাইলে অন্য দোকান থেকে মাল এনে আমার এখানে সুন্দর করে কার্টন করে আমার আমার দায়িত্বে আমি আপনাকে ট্রান্সপোর্টে পৌঁছিয়ে দেবো ইনশাল্লাহ।
যারা imitation jewellery showpiece gift item নিয়ে ব্যবসা করতেছেন, অলরেডি করবেন, ভাইয়ের ভিডিওটা শেয়ার করে চলে আসবেন ঢাকা চকবাজার আশিক টাওয়ার আন্ডারগ্রাউন্ডে।
আন্ডারগ্রাউন্ড জি
আর ভাই কিন্তু পুরাতন ব্যবসায়ী, অনেকে যেটা কমেন্ট করতেছেন যে ভাই ব্যবসাকে ছেড়ে দিয়েছে কিনা, দেখেন ভাই এত সুন্দর একটা ব্যবসা। হ্যাঁ, অনেকে মনে করতে ভাই ছোট মানুষ, আসলে ছোট মানুষ হলে কিন্তু ভাই কিন্তু অনেক বড় একজন একটা ব্যবসা প্রতিষ্ঠান দাঁড় করেছে। যারা ভাইয়ের সাথে এখনো রিলেশন করেন না, সম্পর্ক নাই, চলে আসবেন। ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ হয়ে নাই ইনশাল্লাহ, বন্ধ হবে না আশা করি। ভাই তো ব্যবসা, ভাই ব্যবসা তো আপনি শুধু বন্ধ করলে তো হবে না, আপনি তো অলরেডি চৌষট্টি জেলা অনেক ব্যবসা অলরেডি সবার সাথে সম্পর্ক আছে না ভাই, সবার সাথে সম্পর্ক রয়েছে, মাল বিক্রি করতেছেন, ব্যবসা করতেছেন, সততা নিয়ে ব্যবসাগুলো অনেক দূর যেতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ আপনাদের দোয়া। জি, বাংলাদেশ সব চৌষট্টি জেলাতে জি জি জি
যারা ব্যবসায়ী ভাই রয়েছেন সরাসরি চলে আসবেন, দাওয়াত রইল।
ইনশাল্লাহ।
আর ভাইয়ের কাছ থেকে আপনি যেভাবে চাইবেন সেভাবে মাল পেয়ে যাবেন। বর্তমানে কত টাকার মাল কুরিয়ারে পাঠাচ্ছেন?
কাস্টমার চাইলে আমরা সর্বনিম্ন পাঁচ হাজার টাকার বললেও আমরা ট্রান্সপোর্টে পাঠিয়ে দিতে পারবো, এটার জন্য কোনো সমস্যা নাই।
কুরিয়ারে কন্ডিশনে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ, কন্ডিশনে আমাদের
আর ভাইয়ের এখানে দেখেন জায়গা অনেক স্পেস বেশি। আপনি ভাইয়ের কাছ থেকে দুই হাজার টাকার মাল নেবেন, কিন্তু বাইরে থেকে ব্যাগ নিয়েছেন, খেলনা নিয়েছেন, অন্য অন্য আইটেম নিয়েছেন, ভাইয়ের কাছ থেকে কার্টুন করে আপনারা পেয়ে যাবেন।
ট্রান্সপোর্টে পাঠিয়ে দিতে পারবো।
অনেকে ভাই বিশ
কাস্টমার হাতে পৌঁছা পর্যন্ত এটা আমার রেসপন্সিবল। জি জি
বিশ্বস্ত প্রতিষ্ঠান খোঁজেন না যে ভাই আমি যে মাল কিনবো অন্য দোকান থেকে কার কাছে পাঠাবো, আপনারা ভাইয়ের দোকানে পাঠিয়ে দিবেন, ভাই আপনাকে লেবার সিস্টেমে মালগুলো পাঠিয়ে দিবে।
জি আমার দিকে পাঠান, আমি ট্রান্সপোর্টে পাঠাই।
এই সুযোগটা কিন্তু সবাই দেয় না, ভাই দিবে ইনশাল্লাহ।
জি জি।
ওকে, সবাই সাপোর্ট করুন ভাইকে, ভাইয়ের ভিডিওটা লাইক শেয়ার করে রাখবেন। আর ভাই প্রত্যেকটা আইটেম কিন্তু একটা আইডিয়া শেয়ার করেছে, দাম যেগুলো বলে দিয়েছে, যেহেতু উঠানামা করে, তারপরে এই ঈদের আগ পর্যন্ত আসবেন, সেম রেট পাবেন, আর এত তো বাড়বে না
এরপরে আমার রেট দেওয়া থাকবে, আমার হোয়াটসঅ্যাপে কাস্টমার বললে আমি সবগুলো মাল রেট সহ ছবি পাঠিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম।